সকালবেলা কেমন গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় বাসি কাজ হয়ে গেছে, গা ধুয়ে চা করে নিয়ে খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই বিস্কুট নিয়ে আসছে, চা খাবো। আর একটু কাজ রয়েছে, মাঠের কাজ, তো যাবো, চাটা খেয়ে নিয়ে যাব, তারপরে ফিরে এসে রান্না বাড়া হবে আর কি। তো ওর জন্যই চা খেতে বসে পড়েছি। এখনও বিস্কুট এসে হাজির হয়নি। তো এই খানিকটা আগে এলাম মাঠ থেকে, মাঠ থেকে এসে মুড়ি খেলাম, খেয়ে নিয়ে আর ওই ঘরটা তোমাদের দাদাভাই পরিষ্কার করছে। আর এই বিছানা গাছানার কী অবস্থা, বিছানাগুলো গোছানো হয়নি, বিছানাগুলো গোছাবো পরে। আগে ঘরগুলো ঝাঁট দিয়ে চানটা করে নেবো, চান করে তারপরে ভাত বসাবো, তারপরে আস্তে আস্তে কাজ হবে। আর এই যে এই ঘরটা, এই তিলকাঠিগুলো ছিল সব বার করে ভালো করে পরিষ্কার করছে, কারণ বড় বড় চট বস্তাগুলো রয়েছে না, ওগুলোকে গুছিয়ে রাখতে হবে, তো ওর জন্য। আর আমি ততক্ষণ চানটা করে নিই, চানটা করে নিয়ে রান্নাটা বসাবো। কতদিন আসা হয়নি, এতগুলো বরবটি কড়াই হয়ে রয়েছিল, আর গাছটা পুরো ঝেঁকে গেছে, মাচাটা ভেঙে যাবার মতো। ওপরে ফুল হয়নি বলে আমরা বলছি হয়তো আর কড়াই হচ্ছে না, ভেতরে দেখছি অনেক কড়াই হয়ে পেকে নষ্ট হয়ে গেছে। আমি এদিকে এলাম, এসে একটা কড়াই দেখতে পেলাম, বলছি কড়াই হয়েছে তাহলে একটা দুটো দেখাচ্ছি নিয়ে আসি। তারপর দেখছি নিচে অনেক হয়ে রয়েছে, সেগুলোই তুলে নিয়ে যাব। ঢেঁড়স তুলবো ভাবছিলাম, কিন্তু আর ঢেঁড়স তুলবো না, কড়াইগুলোই নিয়ে যাই। গরম রেখেছে প্রচুর, আজকেও বৃষ্টি আসবে মনে হয়, এত গরম রেখেছে। চান করবো বলে, চান করবো সেই তখন থেকে বলছি চান করবো, চান করার হচ্ছে না। বিড়ালটা কেমন বসে আছে, বসে বসে আমাকে দেখছে।
তো চান করে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আনাজটা কেটে নেবো। আনাজ বলতে আলুই কাটবো, আলু, আদা রসুন পেঁয়াজ, মাছের ঝাল করবো আর ডাল করবো। ডাল আলু করবো বলে ওর জন্যই আলুটা কাটছি। মাছের ঝোল করবো বলছিলাম, তো ছেলেটা বলছে মা মাছের ঝাল করো, ঝোল খেতে চাইছে না, ওর জন্যই ঝালই করবো। পাতলা পাতলা করে আলু কেটে ডাল দিয়ে আলু দিয়ে করবো। তো আমরা পাড়তে চলে এসেছি, এই যে গাছের আমড়া, আমাদের গাছের। তো টকের ডাল হবে, আমড়া দিয়ে টকের ডাল করব, এটাই হয়ে যাবে। মশলাগুলো করে রেখেছি, তরকারি ভাতটা নাবিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর এগুলো আমড়াটা পেরে নিলাম, কেটে নেবো। ডাল হয়ে গেছে, মাছের ঝালটা হয়েই এসেছে, নামিয়ে দেবো। তোমাদের দাদাভাই ভাত বাড়ছে, খিদে পেয়ে গেছে। একটুখানি সামান্য ঝোলটা মরে গেলেই নামিয়ে দেবো। ভাত খেয়ে নিয়ে এসে দুপুরবেলা বসেছি, আর ওই দেখো পাখিটা সকালে আসে না, ওই পাখিটা এখনও আবার এসেছে, মধু খেয়ে খেয়ে ঘুরছে। যেই ফুলটাতেই যাচ্ছে মোট কথা সেই ফুলটাই তো পড়ে যাচ্ছে না, ওর জন্য এদিক ওদিক উঠছে। সেরকম মানে ভালো ফুল আর পাচ্ছে না যে মধু খাবে। জামা কাপড়গুলো তুলে আর চেয়ারে রেখে দিয়েছি, ওগুলো মেলা হয়নি, তো ওগুলোকে এখন মেলে দেবো। নাগাল পাচ্ছি না, হাত তো উঁচুতে।
রাত হয়ে গেছে, 8:30 বাজে। ভাত তরকারি সবই রয়েছে, করব না। কুকুরটা চলে এসছে রাত্রে, প্রত্যেক দিন রাত্রেই আসছে কুকুরটা। এক একদিন মানে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে আসছে। এবার দেখেই খাওয়া হয় যে যদি আসে তাহলে ওর জন্য ভাত রেখে দেবো। আর দেখি যে আসে না, ভাত খেয়ে ফেলছে আর তারপরে আসছে। তো কি করব, দুদিন শুকনো মুড়ি দিয়েছি, কিছু করার নেই, খাওয়া হয়ে গেছে, আর কোথায় পাবো ভাত। তো আজকে সকাল সকাল চলে এসেছি।